আমি দৌড়াচ্ছি অসমাপ্ত চাহিদার পেছনে, এক শূন্যতা থেকে আরেক শূন্যতায়। ভেবেছিলাম একদিন সব পূর্ণ হবে আমার, ভেবেছিলাম সব পাবো আমি, কিন্তু আজ আয়নার সামনে দাঁড়িয়ে দেখি আমি শূন্য। আমার ভেতরের শূন্যতার গর্জন। যা কিছু জড়ো করেছি আমি সবই ছিল মায়ার প্রতিচ্ছবি, ছুঁতে গেলেই বিলীন হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি আইরিন বলছি লাকসাম থেকে। বাংলাদেশি ব্লগার IRIN daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম আমার পরবর্তী ভিডিওর পরবর্তী অংশ নিয়ে। আসলে যারা যারা আমার গত ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি গত ভিডিওতে আপনাদের সাথে অর্ধেক ভিডিও শেয়ার করেছি, আর বাকি অংশটা কিন্তু শেয়ার করতে পারিনি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি দেখা যায় যে বাকিটা আজকে শেয়ার করছি। তো আসলে গত ভিডিওতে আমার ম্যাক্সিমাম কমেন্ট ছিল যে আপু বাকি অংশ দেখার অপেক্ষায় রইলাম, তাড়াতাড়ি শেয়ার করবেন, এরকম এরকম কিছু কমেন্ট পেয়েছি, যার জন্য আর দেরি করিনি, ভাবলাম যে না ভিডিওটা আমি দিয়ে ফেলি। তো তার জন্য কিন্তু আজকের ভিডিওটা সাজিয়ে নিয়েছি। তো গত ভিডিও যারা দেখেছেন তারা তো বেশ কিছু কাজকর্ম, রান্না বান্না সব কিছুই দেখেছেন। তো বাকি অংশগুলো আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো এই তো এখানে সকালবেলা ভাবি আপু ওরা সবাই সালাদগুলো কেটে নিচ্ছে, আর এদিকে আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। তো সবাই কাজ করছে, সাথে চা খাচ্ছে। আর দেখা যায় যে আমি যে কাজগুলো করছি ওইগুলো তেমন একটা ক্যামেরা ধরা হচ্ছে না, যেহেতু ক্যামেরাম্যান আমি নিজেই। তো দেখা যায় যে আমার ক্যামেরাটা যদি আমি অন্য কারো কাছে দিই, সে তো দেখা যায় যে সব লণ্ডভণ্ড করে ফেলে। তো তার জন্য খুব একটা ক্যামেরাটা কাউকে ধরতে দেওয়া হয় না, নিজে যতটুকু পারছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। বিয়ে বাড়িতে সবচাইতে লোভনীয় খাবার হচ্ছে আমার মনে হয় গরুর মাংস। তো এই যে গরুর মাংসের কালাভুনা কিন্তু অলরেডি অনেক করে ফেলছেন, প্রায় হয়ে যাচ্ছে। এই জিনিসটা খুব বেশি আকর্ষণ করে আমাকে, এখনও দেখে মনে হচ্ছে যে একটু যদি পেতাম তাহলে খুব মজা করে ভাত দিয়ে কিংবা পরোটা দিয়ে রুটি দিয়ে খেতে পারতাম। তো যাই হোক, এটা আমার কাছে সবসময় মনে হয় ভিডিওতে কিংবা কারো বিয়ের ভিডিও দেখলে খুব লোভ লাগে তখন। তো এখানে এই তো উনি কালাভুনাটা করে তারপর একটা পাতিলে নিয়ে নিচ্ছেন। মোটামুটি সব রান্নাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। তো যে যার মতো করে কাজগুলো কিন্তু করে নিচ্ছে। আর আল্লাহর রহমতে কিন্তু আমরা সুন্দরভাবে মেহমান আসার আগে আগে সব কাজ শেষ করে ফেলেছি। যেহেতু সবাই হাতে হাতে করে নিয়েছি, যার জন্য খুব একটা দেরি হয়নি। তো এখানে বাবুর্চি বাবুর্চির মতো করে ওনার কাজগুলো করে নিচ্ছেন। আমাদেরকে বলছে যে আপনারা চাইলে একটু টেস্ট করতে পারেন। তো আমি বলছিলাম যে টেস্ট করা কোনো দরকার নেই, এটার যে একটা স্মেল আসছে সেটাতেই বুঝতে পারছি যে কতটা মজা হয়েছে। তো এটার প্রপারলি যে কালারটা সেটা কিন্তু একদম চলে আসবে আরও কিছুক্ষণ পরে।
তো এটাকে উনি কয়লার উপর রেখে দিয়েছেন। আর এখানে মা হচ্ছে গিয়ে গ্রামের যে চুলা থাকে, মাটির চুলা, ওখানে এই কাবাবের যেই মশলাপাতি আছে ওইটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছে। আর এখানে আমি আলু ভর্তাটা রেডি করে দেওয়ার পরে এটাকে কিন্তু আবারও কড়াইতে ভাজা হয়েছে, যেহেতু এখন গরম পড়ছে, এই গরমের মধ্যে হাতের যে ভর্তা ওইটা কিন্তু বেশিক্ষণ ভালো থাকবে না। তো কড়াইতে একটু ভালো করে নেড়ে চেড়ে তেলের মধ্যে দিয়ে দিলে দেখা যায় যে এই ভর্তাটা বেশ কিছুক্ষণ থেকে ভালো থাকে। তো তার জন্য এটাকে কড়াইতে আবারও কিন্তু নেড়ে চেড়ে তারপর এখন এটাতে ধনেপাতা দিয়ে মিক্স করে হাত দিয়ে আমরা সবাই গোল গোল করে রেখে দিচ্ছি। যার যেরকম ভালো লাগবে ওইরকমই খেতে পারবে। তো এখানে সব মিলিয়ে এই তো আগে থেকেই বলেছি যে আমরা যেহেতু সবাই হাতে হাতে করছি, কারোই তেমন কোনো প্রবলেম হচ্ছে না। বাসায় আমরা তিন বোন আছি, আমার ভাইয়ের বউ আছে, মা আছে, প্লাস হচ্ছে যে ওর জায়েরা আছে, মাঝে মাঝে আসছেন, ওনারাও এসে দেখে যাচ্ছেন যে কোনো কাজ যদি করা লাগে তাহলে অবশ্যই ওনারা করবেন। তবে আমরা যেহেতু আছি, চাচ্ছি যে আমরা নিজেরাই করে নেব, যেহেতু আমরা এসেছি। তো ওনারাও আছেন, আমরাও আছি, তাই সবাই মিলে করে নিয়েছি। তো এই তো আমরা আমাদের মতো করে কাজগুলো করছি আর ফাঁকে ফাঁকে আপনাদের সাথেও শেয়ার করছি। তো ভিডিওতে কথা বলতে বলতে আপনাদেরকে সেই পুরনো রিকোয়েস্টটি করতে চাচ্ছি, প্লিজ যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে পেঁয়াজের বেরেস্তা রেডি, মা এগুলো রেডি করে দিয়েছে ছোটো আপুকে কাবাব বানানোর জন্য। আপু কিন্তু প্রিপারেশন নিচ্ছে। তো আপু এখানে ধনেপাতা, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ কুচি, ওটার সাথে ম্যাজিক মশলা মিক্স করে ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিচ্ছে হাত দিয়ে। তার সাথে হচ্ছে আলুটাকেও মিক্স করে নিয়েছে ভালো করে। তো সব কিছু দিয়ে এখন হচ্ছে যে কাবাবটা রেডি করবে। আসলে সব কিছু ডিটেলসে এই সময় শেয়ার করাটা সম্ভব হয়নি, বুঝতেই পারছেন প্রায় 50 থেকে 60 জন মানুষের একটা অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। তো এখানে এত কাজের ফাঁকে আপনাদের সাথে যতটুকু সম্ভব আমি শেয়ার করেছি। আসলে এগুলো হচ্ছে যে একটা সময় আমাদের জন্য স্মৃতি হয়ে থাকবে। বড় মেয়েকে বিয়ে দিচ্ছি, তার বিয়েতে টুকটাক কী করেছি এগুলোই আসলে আপনাদের সাথে একটু শেয়ার করা, তার সাথে নিজের জন্য একটু ধরে রাখা, এই আর কি। তো এখানে ভাবি যেটা করেছে, মা যে ডাল আর মুরগির মাংসগুলোকে সিদ্ধ করে রেখেছে ওটাকে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছে। আর এদিকে এখন সব কিছু হাতে মাখিয়ে নিবে, তার সাথে কিছু ডিমও ভেঙে দিয়ে দিচ্ছে। তো এই কাজটা এখন আপু আর ভাবি মিলেই করছে। আমি জাস্ট যখন শেপ দেওয়া হবে তখন একটু হাতটা লাগাবো আর কি, যেহেতু আমার ছোটো বাবু আছে সবসময় ওদেরকে সব কাজে হেল্প করতে পারি না। সর্বশেষ যেটা করেছি সেটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু এখানে আপু দিয়ে দিয়েছে। আর তারপর মিক্স করে একসাথে সবাই মিলে বসে আমরা যে কাবাবের যে একটা শেপ সেটা দিয়ে নিয়েছি। যেহেতু অনেকগুলো কাবাব তৈরি করা হচ্ছে তো একজন দুইজনকে দিয়ে আসলে এই কাজটা হবে না।
যাই হোক, যারা যারা এখনও আমার সাথে আছেন, আমার ভিডিওটা দেখছেন, আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে, আপনাদেরকে আমি অনুরোধ করতে চাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে হাতের মধ্যে একটু সরিষার তেল মেখে নিয়েছি যাতে করে এটা আর হাতে না লেগে যায়। তো তার জন্য এখানে ভাবি আমরা বসে বসে কিন্তু করে নিচ্ছি। আর এখানে আপু চলে এসেছে চুলার কাছে, এগুলোকে আপু ভেজে নিচ্ছে আপুর মতো করে। তো আসলে মাটির চুলায় যা রান্না করবেন তাই মজা, আর কাবাবগুলো কিন্তু অনেক মজা হয়েছে। তো যেহেতু আমি আপু খুব একটা মাটির চুলায় রান্না করি না, হুটহাট করে যখন আসি তখন যদি মাটির চুলায় কেউ রান্না করতে দেয় তখন খুব বেশি কষ্ট হয়ে যায়। তবে এখানে যেহেতু একজনে আগুন দিচ্ছে আরেকজনে রান্না করছে, তার জন্য খুব একটা প্রবলেম হয়নি। তো এখানে কিন্তু কাবাবগুলো রেডি হয়ে গেছে। আর আমি এখন কি কি রান্না করেছি সেটা একটু এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পোলাও, যেটাকে এখন সবাই বলে পোলাও। তো যাই হোক, এখন হচ্ছে এখানে তো পাবদা মাছটা আগেই দেখেছেন, তার সাথে চিকেনের রোস্ট, আর হচ্ছে খাসির রেজালা, তার সাথে হচ্ছে কালা ভুনা, সালাদ, সব কিছুই আলহামদুলিল্লাহ মোটামুটি সুন্দরভাবে করেছে। আর সুন্দরভাবে সবাইকে নিয়ে খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছিল রান্নাগুলো, অনেক ভালো লেগেছে। তো তখন যে বলেছিলাম প্রপারলি যে কালা ভুনার কালারটা সেটা কিন্তু পরে চলে আসে। আর এই যে দেখতেই পাচ্ছেন একদম কালো কালো একটা কালার চলে এসেছে কালা ভুনার মধ্যে। আসলে সত্যি কথা বলতে বাবুর্চির রান্নাটা অনেক মজা। তো আমি একটু খেয়ে দেখছিলাম, প্রপারলি এত সুন্দর একটা কালার এসেছে, আর যার জন্য লোভটা সামলাতে পারিনি, এক পিস তুলে খেয়ে ফেলেছি। তো এখানে হচ্ছে মিমের জন্য এঙ্গেজমেন্টের দিন ও শ্বশুরবাড়ি থেকে কি কি নিয়ে এসেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ওর শ্বশুর জানে যে ওর কালো কালারটা পছন্দ, তো কালোর মধ্যে ওর জন্য একটা কাপড় নিয়ে এসেছে, তার সাথে একটা থ্রি পিস। আসলে ওনারা জানতো না যে এঙ্গেজমেন্টের দিন ঠিক কী কী দিতে হয়। ওনারা যেহেতু ছেলেকে এই তো সুন্দরভাবে বিয়ে করানোর চেষ্টা করছে, তো কোনো কিছুতেই যাতে কোনো রকমের কমতি না থাকে সেটাই চেষ্টা করেছে। তবে আমাদের দিক থেকে আমরা ওনাদেরকে কিছুই বলিনি, ওনাদের যেটা ভালো লেগেছে সেটাই নিয়ে এসেছে। আসলে সব কিছুর ভালো থাকা, ভালো লাগা সব কিছুর মধ্যে হচ্ছে যে আমাদের দুই পরিবারের মধ্যে যে মিলটা সেটা সবার আগে দরকার। তো মাশাআল্লাহ ওনাদেরকে এখন পর্যন্ত যতটুকু দেখেছি ওনারা খুবই ভালো। মিমের শ্বশুর শাশুড়ি এখন পর্যন্ত যতটুকু ওনাদের নামে শুনেছি, যতটুকু ওনাদেরকে দেখেছি, ভালোই মনে হয়েছে। বাকিটা যখন মেয়ে শ্বশুরবাড়িতে যাবে, ওখান থেকে আসবে, তারপর মেয়ের মুখে থেকে শুনবো।
তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যাতে ভালো থাকে। তো এখানে আসলে যেহেতু একসাথে অনেকেই খাবে, তো অনেকের অ্যারেঞ্জমেন্ট করতে গেলে ভাইয়া বলেছিল যে বাইরে প্যান্ডেল করতে, তবে আমরাই না করেছি, বলেছি দরকার নেই। আসলে দেখা যায় যে বিয়ে মানেই খরচ, তো এখন থেকেই শুরু খরচের। তো একটু একটু করে সব দিক থেকে মাথায় রেখে খরচগুলো করতে হবে। তো এখানে আমরা আমাদের মতো করে বাসার ভিতরেই সব কিছু আসলে চেষ্টা করেছি আর কি করার জন্য, তো সেটাই করেছি। অলরেডি মেহমান চলে এসেছে আর আমরাও খাবার দাবার দেওয়া শুরু করে দিয়েছি। আমাদের এখানে নতুন মেহমান আসলে প্রথমে যেটা করা হয়, শরবত দেওয়া হয়। তো সবাইকে অলরেডি শরবত দিয়ে দিয়েছি, সেটার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করিনি। আসলে মেহমান আসলে যখন কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ি তখন এত কিছু আর তুলে ধরা হয় না। তো এদিকে আপু সব কিছু বেড়ে দিচ্ছিল আর আমরা নিয়ে নিয়ে রাখছিলাম, সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, এই আর কি। তো এখানে মিমকে সাজানো হচ্ছে, আর মিম আজকে কী কী পরবে সেটা হালকা পাতলা একটু কাজের ফাঁকে আমি এসে দেখে গিয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে হালকা পাতলা কিছু গয়নাগাটি আছে, ওইগুলো ব্যবহার করবে আর সাথে একটা শাড়ি পরবে, এই আর কি। খুব বেশি একটা সাজগোজ করবে না, খুব বেশি একটা সাজগোজ আমাদের কারোই পছন্দ না, তো তার জন্য খুবই সিম্পল ওয়েতে যেহেতু ওখানে যাবে আংটি পরাবেন ওনারা, তো তার জন্যই একটু শাড়ি পরছে, জাস্ট এতটুকুই। তো আজকে কিন্তু ও এই শাড়িটাই পরেছে আর আমি ওর ফাইনাল যে লুক সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে সব কিছু খুবই তাড়াহুড়োর মধ্যে হচ্ছে, যার জন্য দেখা যায় যে আমি খুব যে সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারছি সেটা কিন্তু না। এদিকে একটু কাজেও হাত লাগাতে হচ্ছে, ওদিকে আবার ওকেও একটু দেখতে হচ্ছে। তো সব মিলিয়ে আর কি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো অলরেডি ও কিন্তু রেডি হয়ে পড়েছে আর এখন ওকে নিয়ে যাব আমরা এই তো ছেলে পক্ষের সামনে, ওনারা তারপর আংটি পরাবে, এতটুকুই আর কি। আমাদের এদিকে এঙ্গেজমেন্টের অনুষ্ঠানে যেরকমটা হয় ওটার কিছুটা অংশ জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই আর কি। তো এখানে এই তো ওকে নিয়ে আসা হয়েছে আর দেখতে পাচ্ছেন এরা সবাই কিন্তু এসেছে ওখান থেকে, ছেলে পক্ষের এদিক থেকে। এই সময়টা মেয়েদের যে কতটা ভয় লাগে, ওরে বাবা, আমার এমন সময় খুব ভয় লেগেছিল, আমারও ঠিক এরকমই হয়েছিল, জাস্ট মানে বলার মতো না। ওর এই সময়টা আমি বুঝতে পারছি, পুরো মনে হয় যেন গলা শুকিয়ে যায়, হাত পা কাঁপা শুরু করে দেয়। তো ইনি হচ্ছেন মিমের দাদা শ্বশুর মেবি কিংবা নানা শ্বশুর, এরকম কেউ হবেন, তবে আমি ঠিক শিওর জানি না, এই আর কি। তো যাই হোক, এখানে এখন ওকে আংটি পরানো হবে আর পাশে আমি দাঁড়িয়ে আছি, কেননা ও বারবার বলছে যে খালামণি আমার খুব ভয় লাগছে। আর ওকে এখানে কিছু কথা জিজ্ঞেস করেছে যে নামাজ পড়ে কি না, ওর নাম কি, কতটুকু পড়ালেখা করেছে, জাস্ট এগুলোই নর্মালভাবে। তো এই তো অলরেডি ওকে আংটি পরিয়ে দেওয়া হয়েছে আর এই তো কাজ শেষ। আর আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।